হ্যালো বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমরা একটা সিরিজ চালু করেছি যেটাতে প্রতিদিন 10টা করে ওয়ার্ড শেখার চেষ্টা করছি। আজকে তার তৃতীয় পার্ট নিয়ে আসছি। তোমরা ওয়ার্ড শেখো এবং সেগুলিকে নিজেদের রাইটিং প্র্যাকটিসের মধ্যে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করো। চলো আজকের প্রথম ওয়ার্ড দেখা যাক। প্রথম ওয়ার্ড কী আছে? পেরিলিয়াস। ঠিক আছে, পেরিলিয়াস কথাটির অর্থ বিপজ্জনক বা ঝুঁকিপূর্ণ। যেমন অনেক সময় কোনো আমরা জানি বিল্ডিং ভেঙে পড়ার সম্মুখীন হয়, তাহলে ওই বিল্ডিংটাকে আমরা কি বলবো? পেরিলিয়াস বিল্ডিং। ঠিক আছে, বা কোনো একটা ফল আমাদের শরীরের পক্ষে ক্ষতিকারক, তাহলে সেটাও হচ্ছে একটা বিপজ্জনক। এখানে যেমন একটা ছবি দেওয়া আছে, দেখো কোনো একটা লোক ক্লিফের মধ্যে উঠছে এরকম পাহাড়ে, তাহলে এটা কি একটা ঝুঁকিপূর্ণ জার্নি, তাহলে এটাকে আমরা পেরিলিয়াস বলবো। সমার্থক শব্দ কী হবে? ডেঞ্জারাস বা হ্যাজার্ডাস। ঠিক আছে, হ্যাজার্ডাস অনেক সময় প্রাকৃতিক বিপর্যয়ের জন্যও ব্যবহার করা হয়ে থাকে। ডেঞ্জারাস এমনি নর্মাল ইনসিডেন্টসের ক্ষেত্রে ব্যবহার হয়। সেফ অপোজিট শব্দ বা সিকিওর। ঠিক আছে, এই দুটো শব্দ বিপরীত হিসাবে ব্যবহার করা হবে। যেমন একটা উদাহরণ দেখো, পর্বতে ওঠা ছিল একটি বিপজ্জনক কাজ। এটা ট্রান্সলেশন করলে কী হবে? Climbing the mountain was a perilous task. ঠিক আছে, তোমরা এটা নিজে নিজে ট্রান্সলেশনগুলো করার চেষ্টা করো, তাহলে তোমাদেরও অনেকটা প্র্যাকটিস হবে। তাহলে কী হবে? Climbing the mountain was a perilous task. ঠিক আছে, আমি আর পুরোটা লিখলাম না, তোমরা এটা লেখাটা প্র্যাকটিস করো ধীরে ধীরে। নেক্সট কী আছে? নেক্সট আছে স্যাঙ্গুইনিটি বা আশাবাদিতা। ঠিক আছে, এটা যদি সমার্থক শব্দ বলি তাহলে কী হবে? অপটিমিজম, চেয়ারফুলনেস। আচ্ছা, অপটিমিস্টিক মানে কোনো পার্সন যখন অপটিমিস্টিক হয়, ঠিক আছে, আর অপটিমিজম এটা তার অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার হয়। অপটিমিজম বা চেয়ারফুলনেস বিপরীত শব্দ কী হবে? পেসিমিস্ট বা গ্লুম। ঠিক আছে, তাহলে দুটো ওয়ার্ডই পেলাম, একটা অপটিমিজম বা চেয়ারফুল, একটা পেসিমিজম বা গ্লুম। তার আশাবাদিতা সংকটের সময় সবাইকে সাহস দিয়েছিল। এটাকে ট্রান্সলেশন করলে কী হবে? Her sanguinity helped everyone during the crisis. ঠিক আছে, এইভাবে তোমরা ট্রান্সলেশন করার চেষ্টা করো। Her sanguinity helped everyone during this crisis বা ডিউরিং the crisis. চলো নেক্সট শব্দ কী আছে?
ডেসিমিনেট, ডেসিমিনেট মানে ছড়িয়ে দেওয়া, বা ডেসিমিনেট মানে কোনো একটা জায়গায় কনসেন্ট্রেট করে আছে, সেটাকে চারিদিকে আমি ছড়িয়ে দিচ্ছি বা ডিস্ট্রিবিউট করছি। তাহলে সমার্থক শব্দ কী হবে? ডিস্ট্রিবিউট বা স্প্রেড। বিপরীত শব্দ কী হবে? কনসিল বা হাইড, ঠিক আছে, কোনো কিছু লোকানো বা এক জায়গায় করা, ঠিক আছে, এটাকে মানে বিপরীত শব্দ হিসাবে ব্যবহার করা যেতে পারে। যেমন উদাহরণ কি, শিক্ষক উদ্দীপনার সাথে জ্ঞান ছড়িয়ে দিতেন, ঠিক আছে, তাহলে শিক্ষক ছড়িয়ে দিতেন, the teacher disseminated knowledge with passion, উদ্দীপনার সাথে। তার মানে দেখো ট্রান্সলেট আমরা কীভাবে করছি, শিক্ষক জ্ঞান ছড়িয়ে দিতেন, ঠিক আছে, কীভাবে? উদ্দীপনার সাথে, the teacher disseminate knowledge with passion. Next শব্দ কী হবে? দেখো এস্টেসি। এস্টেসি মানে অতি আনন্দ বা খুব আনন্দের একটা অনুভূতি, সেই রকম শব্দকে বলা হয় এস্টেসি। তাহলে এস্টেসির আর সমার্থক শব্দ কী হবে? ব্লিস বা এলিশন, ঠিক আছে। অপোজিট শব্দ মিজরি বা ডেসপায়ার। এই দুটো শব্দ কিন্তু বারে বারে আমাদের বিভিন্ন পরীক্ষাতে আসে, মিজরি, ঠিক আছে, বা ডেসপায়ার। তাহলে এস্টেসি, ব্লিস, এলিশন একই শব্দ, মিজরি, ডেসপায়ার অপোজিট শব্দ। সেখানে সে খবর শুনে অতি আনন্দ অনুভব করলো, ঠিক আছে। এটাকে ট্রান্সলেট করো, ট্রান্সলেট করলে কী হবে? সেখানে সে খবর শুনে অতি আনন্দ অনুভব করলো, তাহলে হি ওয়াজ ইন এস্টেসি, ঠিক আছে, তার খবর শুনে, after hearing the news, he was in ecstasy after hearing the news, ঠিক আছে। নেক্সট ট্র্যাঙ্কুইল, এই ওয়ার্ডটা দেখো বারে বারে আসে, বিভিন্ন পরীক্ষায় আসে। ট্র্যাঙ্কুইল কথাটি হচ্ছে শান্ত, মানে শান্ত সমুদ্র অনেক সময় দেখি, বা নদীর জল একদম শান্ত অবস্থায় থাকে, তাহলে এই শান্ত বা ট্র্যাঙ্কুইল কথাটির অর্থ হলো, মানে সিমিলার শব্দ যদি বলি সেরেন বা কোয়াইট, এগুলো হচ্ছে সিমিলার শব্দ। SERENE, serene বা কোয়াইট। বিপরীত শব্দ কী হবে? নয়েজি, ডিস্টার্ব, ঠিক আছে। হ্রদটি ছিল একদম শান্ত সকালের শুরুতে, ঠিক আছে। এটাকে যদি আমি ট্রান্সলেট করি, মানে এটা পাস্ট টেন্সে আছে, the lake was tranquil in the early morning, সকালের শুরুতে ছিল, আর্লি মর্নিং, তাহলে সকালের শুরু মানে from the start of morning এরকমভাবে ইউজ করবে না, সকালের শুরুতে মানে আর্লি মর্নিং, ঠিক আছে। The lake was tranquil in the early morning. Next শব্দ অপুলেন্স। অপুলেন্স মানে হচ্ছে বৈভব বা প্রাচুর্য, ঠিক আছে। এর অপোজিট কী হবে? পভার্টি, স্কারসিটি বা মিজরি। আর সমার্থক শব্দ কি? রিচনেস, অ্যাফুলেন্স, এগুলো হচ্ছে সমার্থক শব্দ। তার একটা এক্সাম্পল দিয়ে যদি আমি বলি তাহলে কী হবে?
প্রাসাদটি ছিল বৈভবের প্রতীক। এটা তোমরা এইটা ট্রান্সলেট করে কমেন্টে আমাকে জানাও, ঠিক আছে, কি হবে। নেক্সট ডেসিফার, ঠিক আছে, বা ডেসিফার, ডেসিফার মানে হচ্ছে বোঝা বা অনুবাদ করা। তাহলে কোনো এক যেমন মেনলি কোনো গুপ্ত কথা বা কোনো একটা সিক্রেট জিনিসকে আমরা যখন আনভিল করছি তখন বা বোঝার চেষ্টা করছি, তখন এই ডেসিফার কথাটি ব্যবহার করা হয়। সমার্থক শব্দ কী হবে? ডিকোড, ইন্টারপ্রেট। আমরা বলি না ইন্টারপ্রেট করা, কোনো জিনিস মানে বোঝা, সেই জিনিসটা। তার ডিকোড, ইন্টারপ্রেট এটা সমার্থক শব্দ। কনফিউজ বা স্ক্র্যাম্বল এটা হবে বিপরীত শব্দ। উদাহরণ, আপনি কি প্রাচীন লিপিটি অনুবাদ করতে পারেন? এটাকে যদি আমরা ট্রান্সলেট করি তাহলে এটা কি হবে? আপনি কি বা তুমি কি প্রাচীন লিপিটি অনুবাদ করতে পারো, বা আপনি কি প্রাচীন লিপিটি অনুবাদ করতে পারেন? তাহলে পারেন, এখানে মডিউলাস ভার্ব ইউজ হবে। তাহলে can you decipher this ancient script, এই প্রাচীন লিপিটির কথা বলা আছে, মানে পার্টিকুলারলি বলা আছে। তাহলে can you decipher this ancient script. Next দেখো, উস্কে দেওয়া বা ইনসাইট। ইনসাইট কথাটির অর্থ হচ্ছে উস্কে দেওয়া বা কোনো কিছুকে মানে কোনো একটা ভিড় আছে বা কোনো একটা পলিটিশিয়ানরা অনেক সময় যে জিনিসটা করে, কোনো একটা জিনিসকে সেন্সেশন করে বা মানুষজনকে উস্কে দেয়। তাহলে ইনসাইট করা হচ্ছে উত্তেজনা সৃষ্টি করা বা প্রভোক, ইনস্টিগেট, এগুলো সব সমার্থক শব্দ। বিপরীত শব্দ কী হবে? কাম, সাপ্রেস, এই দুটো অনেক সময় ইউজ হয়। যদি এক্সাম্পল বলি, নেতার বক্তব্য ভিড়কে উস্কে দিয়েছিল, তাহলে কী হবে? নেতার বক্তব্য, the leader speech, ঠিক আছে, ভিড়কে উস্কে দিয়েছিল, ইনসাইটেড the crowd. তাহলে পুরো সেন্টেন্সটা কী হলো? The leader's speech incited the crowd, উস্কে দিল, মানে এটা অ্যাকচুয়ালি হয়ে গেছে, এরকম এসে ইউজ হচ্ছে। নেক্সট হচ্ছে অ্যালাই। অ্যালাই মানে হচ্ছে উদ্বেগ বা ভয় দূর করা, ঠিক আছে। এর সমার্থক মানে অ্যাকচুয়ালি মানে এটাকে মানে উদ্বেগ করা বা ভয় দূর করা, এই জিনিসটাকে বোঝাতে অ্যালাই ইউজ হয়। তাহলে অ্যালাইয়ের সিনোনিমস কী হবে? Is, is বা অ্যালিভিয়েট। তাহলে ইজ বা অ্যালিভিয়েট হচ্ছে সমার্থক শব্দ। বিপরীত শব্দ কী হবে? ইন্টেন্সিফাই বা ওরসেন। মানে ইজ বা অ্যালিভিয়েট এই কথাটি হচ্ছে মানে কোনো জিনিস উদ্বেগ বা ভয় এই জিনিসকে কমানোর অর্থে ব্যবহার করছে। আর বাড়ানোর অর্থে কী হবে? ইন্টেন্সিফাই আমরা জানি, বা ওরসেন।
আরও খারাপ করা জিনিসকে। তাহলে এই জিনিসটা এর অপোজিট ইন্টেন্সিফাই বা ওরসেন, এই দুটো অপোজিট শব্দ হিসেবে ব্যবহার করা যেতে পারে। ঔষধ ব্যথা কমায়, ঠিক আছে, এটা কী হবে ট্রান্সলেট করলে? The medicine allayed his pain বা অ্যালাইড the pen, ঠিক আছে, ওষুধ ব্যথা কমায়। নেক্সট হচ্ছে র্যাম্পার্ট। র্যাম্পার্ট মানে হচ্ছে দুর্গ প্রাচীর, ঠিক আছে। ফর্টিফিকেশান যেটা মানে দুর্গ করা বা ব্যারিকেড, ব্যারিকেড দেওয়া, এই দুটো হচ্ছে সমার্থক শব্দ। বিপরীত শব্দ কী হতে পারে? ওপেনিং হতে পারে বা ব্রিচ হতে পারে। ব্রিচ, ব্রিচ, ওপেনিং বা ব্রিচ। সৈনিকরা প্রাচীরে পাহারা দেয়, ঠিক আছে, বা এটা পাস্ট টেন্সে করো, সৈনিকরা দুর্গ প্রাচীর পাহারা দিচ্ছিল। Soldiers stood guard on the rampart, ঠিক আছে, দুর্গ প্রাচীর। তাহলে এটা ট্রান্সলেশন কী দাঁড়ালো? Soldiers stood guard on the rampart, মানে দুর্গ প্রাচীরের উপর দাঁড়িয়ে তারা দুর্গ প্রাচীর পাহারা দিচ্ছিল। এই ছিল আজকের কয়েকটি শব্দ। আশা করি তোমাদের সেশনটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুদের মাঝে, এবং কোনো কিছু দরকার থাকলে কমেন্ট করো। আজকের মতো এতটাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।